আসসালামু আলাইকুম। Operating System এর লার্নিং এ আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে উবুন্টু কিভাবে ইনস্টল করতে হয় এবং উবুন্টুটা মূলত আমরা এখানে ভার্চুয়াল বক্সে ইনস্টল করে দেখাবো। ভার্চুয়াল বক্সে কিভাবে উবুন্টু ইনস্টল করতে হয় সেটার ছোট্ট একটা টিউটোরিয়াল আমরা দেখব। তো প্রথমে আপনার গুগলে যাব, গুগলে গিয়ে উবুন্টু লিখে সার্চ দেবো। সার্চ দিলে মোটামুটি আমাদের উবুন্টু ডট কম নামে একটা ওয়েবসাইট আসবে প্রথমে। তো প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনারা উবুন্টু ইনস্টলেশনের যে অফিসিয়াল পেজ আছে সেই পেজটা পাবেন। তো পেজটাতে গিয়ে প্রোডাক্টে প্রথমে ক্লিক দিবেন। প্রোডাক্টে ক্লিক দিয়ে উবুন্টু ডেস্কটপ নামে যে অপশনটা পাবেন সেই অপশনে ক্লিক দিবেন। তো উবুন্টু ডেস্কটপে আসলে আপনারা ডাউনলোড উবুন্টু ডেস্কটপ দেখতে পাচ্ছেন, এখানে আপনি ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি বিভিন্ন ভার্সন ডাউনলোড করতে চাইলে এখানে আরো কিছু ভার্সনগুলো সার্চ করে আরো ডাউনলোড করতে পারেন, অথবা এখান থেকে আপনারা যে ভার্সনটা আসতেছে সেখানে গিয়েও ডাউনলোড করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক দিলে Ubuntu twenty four point zero point zero four এই ভার্সনটা আপনি পাচ্ছেন, এবং এই ভার্সনটাতে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন ছয় জিবির একটা ফাইল, এই ফাইলটা আপনি ডাউনলোড করবেন। তো এটা হলো উবুন্টুর আইএসও ফাইল বলে। এই আইএসও ফাইলটা মূলত আমাদের যেমন উইন্ডোজের আইএসও ফাইল থাকে ঠিক তেমনই Operating System এর আইএসও ফাইল হচ্ছে বা ইমেজ ফাইল যেটাই বলি না কেন, সেটা হচ্ছে এই উবুন্টু ফাইলটা। এখন এই উবুন্টুটা আপনি আপনার সিস্টেমেও সরাসরি ডুয়াল বুট হিসেবে আপনি ইউজ করতে পারেন, অথবা আপনি ভার্চুয়াল বক্সেও ইনস্টল করতে পারেন। আমরা এখানে ভার্চুয়াল বক্স দিয়ে দেখাবো। ভার্চুয়াল বক্সের জন্য প্রথমে আমাদেরকে একটা ডকুমেন্টেশন আছে প্রপার গাইডলাইন হিসেবে। এই ডকুমেন্টেশনটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ডকুমেন্টেশনটা দেখতে পারেন, তাহলে আপনাদের আর একটু ভালো আইডিয়া হবে। তো এখানে প্রথমে ভার্চুয়াল বক্সের একটা লিঙ্ক আছে, আপনারা এখান থেকে ভার্চুয়াল বক্সটা ইনস্টল করতে পারেন। এখানে আমি নিউ ট্যাবে ওপেন করতেছি, এখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল বক্সের ওখানে একটা লিঙ্ক আসছে, এবং এখান থেকে আমরা ভার্চুয়াল বক্সটা ইনস্টলেশন ইনস্টল করব। তো ভার্চুয়াল বক্সের যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটের ক্ষেত্রে আপনারা এখানে সাইডে গিয়ে দেখতে পাচ্ছেন তো ডাউনলোডের অপশন আছে। ডাউনলোডে ক্লিক দিলে এখানে উইন্ডোজ, তারপরে ম্যাক, লিনাক্স যে যেভাবে আছে আপনারা যেই ওয়েব মানে আপনি যেটা চালাচ্ছেন সেখানে সেই এনভায়রনমেন্ট অনুযায়ী আপনি ডাউনলোড করে নিতে পারেন। ফর এক্সাম্পল আমি উইন্ডোজ চালাচ্ছি, তো উইন্ডোজ হোস্টে এখানে ক্লিক দিলে আমার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি এখানে ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না। তো এটা মানে ডাউনলোড করে পরে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করলে প্রথমত আপনাদের যেই ইন্টারফেসটা দেখতে পাবেন, মূলত আপনারা দেখতে পাবেন এইটা, এই ইন্টারফেসটা দেখতে পাবেন। আমার এখানে রানিং উবুন্টু লেখা আছে, এটা আপনারা দেখতে পাবেন না। তো আমি এটাকে ক্লোজ করে দিই।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ইন্টারফেসটা দেখতে পাবেন। এই ইন্টারফেস দেখার পর আপনাদের যে এখানে গিয়ে আপনারা নিউতে ক্লিক দেবেন। নিউতে ক্লিক দেওয়ার পর এখানে আপনার পিসি নেম দেবেন। তো আমি যেহেতু উবুন্টু ইনস্টল দিচ্ছি, আমি ওখানে উবুন্টু লিখতে পারি অথবা আপনার নাম লিখতে পারেন, এটা আপ টু you, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আপনি লিখতে পারেন। তো আমি যদি এখানে উবুন্টু লিখি, জাস্ট উবুন্টু ফর এক্সাম্পল আমি চব্বিশ লিখলাম, উবুন্টু টোয়েন্টি ফোর। তারপরে এখানে গিয়ে আপনার আইএসও ইমেজটা দিতে হবে। এখন আইএসও ইমেজটা কোথায় আছে, আইএসও ইমেজটা আদার্সে যখন ক্লিক দেবো, ক্লিক দিয়ে এই যে উবুন্টু আমার যে ছয় জিবির ফাইলটা আমি বলছিলাম, ওই ছয় জিবির ফাইলটা আপনার যেখানে ইনস্টল বা সেভ করা আছে বা ডাউনলোড করা আছে সেখান থেকে এখানে ওপেন দিয়ে ক্লিক দিবেন। ওপেন দিয়ে ক্লিক দিলে আপনি দেখতে পাচ্ছেন এখন এখানে শুধু স্কিপ আনঅ্যাটেন্ডেড ইনস্টলেশন, এখানে একটু ক্লিক দিয়ে রাখলাম। ক্লিক দিলে অথবা আপনি এটাতে না ক্লিক দিলেও সমস্যা নাই, আপনার এখানে যে উবুন্টু নাম দিবেন, ফাইল আর কোন ফোল্ডারে সেভ করতে আছেন সেটা দিবেন, আর হচ্ছে আইএসও ইমেজের ফাইলটা দিবেন। দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনি আপনার পিসির নাম দিবেন, পিসির ইউজার নেম দিবেন। তো পিসির ইউজার নেম হিসেবে আমি মনে করলাম যে ওএস ল্যাব, তারপরে আমার পাসওয়ার্ড হিসেবে মনে করেন যে পাসওয়ার্ড দেবো ওএস ল্যাব। এখন পাসওয়ার্ড দিলাম। এখন পাসওয়ার্ড দেওয়ার পর এবং ইউজার নেম দিলাম। ইউজার নেম দেওয়ার পর এখানে হোস্ট নেম লেখা আছে, আপনি host name Ubuntu twenty four আমি দিয়েছি। আর উবুন্টু টোয়েন্টি ফোর দিলে আপনার উবুন্টু টোয়েন্টি ফোরই সিলেক্ট ওখানে অপশনটা আসবে। তো এখানে এটা সিলেক্ট করার পর ইনস্টল, আপনার ইনস্টল শুরু হবে আর কি। তখন আমি নেক্সটে দেবো। নেক্সটে দিলে আমরা এখানে ডিস্কের কথা আসবে, ডিস্ক আপনি কত দিতে চাচ্ছেন। তো ডিস্কটা আমি মোটামুটি চার হাজারের উপরে এমবি দিলাম, আর প্রসেসর একটা রাখলাম। প্রসেসর একটা রেখে আমি নেক্সটে দিলাম। নেক্সট দেওয়ার পর create a virtual hard disk, hard disk আমি কত রাখবো, যেহেতু একটা মোটামুটি পঞ্চাশ জিবি মতন রাখলে ভালো, ষাট জিবি আমি একটু ষাট জিবি বা সত্তর জিবি এরকম রাখবো, আশি জিবি রাখার চেষ্টা করি। আচ্ছা ওকে, আশি জিবি রাখলাম। তো আশি জিবি সিলেক্ট করার পর যেহেতু এখানে টু টেরাবাইট পর্যন্ত সিলেক্ট করা যায় চার এমবি থেকে, তো এটা সিলেক্ট করে আমি নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দিলে আমার এখন মেশিনটা কিভাবে সেট আপ হবে তার একটা সামারি আসবে সামনে। সামারি আসলে ওটা আপনি ফিনিশ দিবেন। ফিনিশ দিলে আপনার এখন মেশিনটা এখানে চলে আসবে। এখন আমার যে উবুন্টু টোয়েন্টি ফোর নামের যে মেশিনটা এখন আমরা নাম দিলাম, সেই মেশিনটা মূলত এখন ওপেন হবে এবং এই যে আইএসও ইমেজ বা আইএসও ফাইলটা ছিল এটা ইনস্টল হবে সেই ওয়েবসাইটের ক্ষেত্রে বা সরি সেই পিসির ক্ষেত্রে, আমাদের যে পিসিটা হচ্ছে আর কি, যে পিসিটা আমরা তৈরি করলাম এখন সেই ভার্চুয়াল পিসিতে আমরা এখন উবুন্টুটা ইনস্টল হবে।
তো প্রথমে বলে রাখি, একটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আমি ভিডিওতে সম্পূর্ণ দেখাতে পারবো না, একটু মাঝে মাঝে ফাস্ট ফরওয়ার্ড করে আমি দেখাবো। তো এটা যখন ওপেন হবে তখন দেখতে ঠিক এমন লাগবে এবং আমি এটা ফুল স্ক্রিন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে উবুন্টুর যে বুট, যে পিসি আমাদের ছিল সেই পিসির বুট মেনুটা আমাদের সামনে আসতেছে এবং এই বুট মেনু বা বুটেবল অপশনটা সামনে আসতেছে। এখান থেকে আমরা মূলত বুট বুটিংটা করবো আর কি, ট্রাবল শুটিংটা করবো। ও, আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, সেটা হলো আপনার এখানে যখন আপনি এডিটে যাবেন, একটু এডিটটা আবার করি, এডিটটা করে একটু দেখাই, সেটা হলো আপনার ডিসপ্লেতে গিয়ে আপনি ভিএমএস ভিজিএ অবভিয়াসলি এটাই কিন্তু সিলেক্ট করা থাকবে, এটা কিন্তু অন্যটা সিলেক্ট করলে কিন্তু আপনার ডিসপ্লে পাবে না। তো এভাবে সেটিংস করে যে সিলেক্টটা হবে, তারপরে অ্যাজ পার আপনি সফটওয়্যার যেভাবে যাবে নেক্সট নেক্সট করতে করতে এভাবে আপনি ইনস্টলটা দিবেন। আমি বাকিটুকু দেখাচ্ছি। ইনস্টল হওয়ার পর আমাদের সামনে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে আমাদের এক পর পর অপশনগুলো আসতে থাকবে এবং এই অপশনে একের পর এক ইনস্টল হতে থাকবে। এবং এটা আমি খুবই ফাস্ট ফরওয়ার্ডে দেখানোর চেষ্টা করতেছি, কারণ বুঝতেই পারতেছেন এটা খুবই লেন্দি একটা বিষয়, অনেক টাইম লাগবে। Operating System এই ফুল একটা নতুন একটা পিসি ক্রিয়েট করে তারপর আবার ভার্চুয়াল মেশিন, পিসিটা স্লো হয়, তো যার কারণে আর কি ইনস্টল হতে টাইম লাগে, কপি হতে টাইম লাগে। তো এই এইভাবে আর কি এটা যখন ফুললি ইনস্টল হয়ে যাবে তারপরে আমরা একটু চেক দেবো। লাস্টে হচ্ছে টার্মিনালটা অন করব এবং টার্মিনাল অন করে আমাদের অ্যাজ ইউজুয়াল এলএস বা শর্ট কোড যেসব আমাদের টার্মিনালের কোড আছে সেই কোডগুলো ইউজ করে আমরা একটু চেক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা টার্মিনালটা অন করছি এবং টার্মিনাল অন করে এলএস লিখে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ফোল্ডারে কতগুলো ফোল্ডার আছে, আমরা যেই ডিরেক্টরিতে আছি সেই ডিরেক্টরিতে কতগুলো ফোল্ডার আছে এবং পিডাব্লিউডি এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কোন ডিরেক্টরিতে এখন অবস্থান করতেছি। তো এই ছিল আজকের মতো। আপনি দেখ আপনারা দেখলেন যে কিভাবে ভার্চুয়াল বক্সে আমরা অপারেটিং সিস্টেমকে ইনস্টল করতে পারি এবং কিভাবে আমরা ইউজ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।